কতদিন যাবত আপনি খেদমতে আছেন?
আমার বয়স 50, আমার জানা মতে এখানেই আছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতে আপনার কোনো টাকা পয়সার দরকার হয় না বা কোনো কিছু না?
আমার কোনো টাকাই লাগে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাকে আল্লাহ চালায় ও তাদের উসিলায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে থেকে কি আপনি কি কোনো সময় অসন্তুষ্ট বোধ করেন না?
আমার কাছে কোনো নোংরা অসন্তুষ্ট নাই, সেটা পাবলিক বলবে, আমি কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি রহমান মালিক, তোমার রহমান নামের গুণে তুমি এদের প্রতি রহমত বর্ষণ করো। ও মালিক, আমি চাই এরা যেন আরো হাজার বছর ধরে অলিয়া উলিয়ার খেদমতে থাকতে পারে এবং হাসি মুখে সমস্ত কাজ করতে পারে, আর অলিয়া উলিয়ার নাম মুখ যশ উজ্জ্বল করতে পারে। আল্লাহ, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ এই গভীর রাত্রে শীতের কনকনে শীতের মধ্যেও অলিয়া উলিয়াদের খেদমতে যারা নিয়োজিত আছে আল্লাহ, তাদের কিছু পুরস্কার তুমি দুনিয়াতেই দিয়ে দাও আল্লাহ, তারা একটু শান্তি সুখ ভোগ করুক। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, একবারে বৃদ্ধ বয়সে এই যে হাসি মুখে শীতের কনকনে শীতের মধ্যে এই যে পানির কাজ করছে, এই যে দেখেন ইনি, এনার তো এখন রেস্ট থাকার কথা, নামাজ কালাম আদায় করে রেস্ট থাকার কথা, ঘুমানোর কথা। আর যিনি কিনা এই আরাম আয়েশের জীবন রেখে অলির দরবারে পাগলদের খাবার তৈরি করছে, পাগল এবং দুস্থ মানুষদের খাবার তৈরি করছে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, আবার নিঃস্বার্থে, কোনো টাকা পয়সার বিনিময়ে নাই। পৃথিবীর সমস্ত মানুষ টাকা, অর্থ, নাম, খ্যাতি, যশ এবং প্রতিপত্তির লোভে ছোটে। আর এখানকার শাহজাদপুরের ইয়ামিনী দরবার শরীফের মানুষ যারা আছেন, এরা হৃদয় দিয়ে, হৃদয়ের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এরা বাবার নাম যশ খ্যাতিকে উজ্জ্বল করতে চায়, নিজের শরীরের তাজা রক্ত দিয়ে। দেখেন এই যে শীতের কনকনে শীতের মধ্যে বাবার খেদমতে আছেন। তো মুরব্বী, আপনার সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনার, যদি আপনার নামটা বলেন।
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। তো আপনি এখানে এই যে বাবার খেদমতে আছেন, এই যে শীতের মধ্যে বাজান, আপনার তো চুলদাড়ি সব পেকে গেছে, তো তবুও বাবার খেদমতে আছেন, আপনার খারাপ লাগে না?
না, এগুলো করতে আমার খারাপ লাগে, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। বাজান, তা কতদিন যাবত এখানে আছেন? কতদিন যাবত এখানে আছেন?
আর তো মনে করেন 50-60 বছর, 50 বছর, 55 বছর।
আলহামদুলিল্লাহ।
11 বছর থেকে আমি এই সমস্ত কাজে আছি।
10-11 বছর আলহামদুলিল্লাহ।
থেকে আমি এই সমস্ত কাজে আছি।
তো প্রিয় দর্শক শুনলেন, এদের যারা এই মাজার শরীফের খেদমতে আছে, তারা জীবনের সবটুকু সময়, জীবনের সবটুকু সময় ব্যয় করে এই মাজারের পিছনে নিজের ছেলে মেয়ে, সংসার, সম্পত্তি সবকিছু বিসর্জন দিয়ে বাবা শাহ মখদুম শাহদৌলা এবং বাবা শামস তাবরেজি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম, যিনি কিনা ওস্তাদজি নামে পরিচিত, এনার খেদমতে এরা নিয়োজিত আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এদের জন্য দোয়া করবেন। এবং 30শে ডিসেম্বর রোজ মঙ্গলবার বাবা শামস তাবরেজি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফে আছে বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠানে আপনাদের সকলকে দাওয়াত এবং শুভেচ্ছা জানালাম। সবাই ভদ্রচিত্তে এবং অলির দরবারে নত শিরে এসে সবাই এখানকার সান্নিধ্য লাভ করবেন এবং সুফল লাভ করবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।